ম্যাথটা দেখো তো। আচ্ছা এটা না, আমরা প্রথম দিকে আসি। হ্যাঁ এটা এটা দেখো, ওটা পরে, এটাকে দেখো। সবাই শুনতে পাচ্ছ? আচ্ছা দেখো, খেয়াল করো এখানে কি বলা হয়েছে, এই ম্যাথে কি দেওয়া আছে আমাদের আর এ মান চাইছে, ঠিক আছে? আজকে আমরা যতগুলো ম্যাথ দেখবো সবগুলো হচ্ছে আমাদের আননোন রেজিস্ট্যান্স দেখবো, ঠিক আছে? আর এ মান কীভাবে বের করতে হয়, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, দেখো এখানে আমাদের দেওয়া আছে কি শুধু, আর এখানে দেওয়া আছে কারেন্টটা দেওয়া আছে, কোনো ভোল্টেজ দেওয়া নাই। তাহলে আমাদের উদ্দেশ্য কি থাকবে, যে আর মান বের করতে হলে কারেন্টও লাগবে, আবার কি লাগবে, ভোল্টেজও লাগবে, তাই তো? আচ্ছা এই ভোল্টেজটা আমরা তখনই পাবো যখন হচ্ছে আমরা কি এই এই শাখায় আমরা ভোল্টেজটা পাবো। মানে এই শাখার ভোল্টেজটা কি হবে, এই শাখার ভোল্টেজ সমান হবে না এই বিষয়ে? হ্যাঁ, আর এটা কিভাবে বের করা যায় দেখো, এখান থেকে আমাদের কারেন্টটা কি আসবে, এটা আমাদের কি মোট কারেন্ট না, এটা আমাদের কি মোট কারেন্ট নাকি? আচ্ছা এটা হচ্ছে আমাদের আই, এটা যদি তোমার আই হয়, আই আমাদের কি হয়েছে এখানে দুই ভাগে ভাগ হচ্ছে না, একটা এদিকে যাচ্ছে আর এদিকে যাচ্ছে, তাই তো? আচ্ছা যেখানে হচ্ছে আমাদের দুই অ্যাম্পিয়ার দেওয়া আছে, আর লাগবে কি বিশ ওহমের হচ্ছে অ্যাম্পিয়ার লাগবে, তাহলে তুমি কিভাবে করতে পারবা? আর মোট কারেন্ট দেওয়া আছে, আমার এই শাখা কারেন্ট যদি বিয়োগ করি তাহলে এটা পাবো না, বুঝছো? এই যে তোমরা মোট কারেন্ট থেকে, মোট কারেন্ট কত আমাদের আই, তার থেকে যদি আমরা কি দুই অ্যাম্পিয়ার যদি বাদ দেই, এই মোট কারেন্ট থেকে এই দুই অ্যাম্পিয়ার বাদ দিলে আমরা কোনটা পাবো, এইটা কারেন্ট পাবো, ঠিক আছে না? হ্যাঁ, এটা আমি কেন করতেছি, কারণ আমরা যদি এখান থেকে আইটা বের করতে পারি, ঠিক আছে, কিভাবে করতে পারি, আইটা বের করতে পারি। আই বের করা মানে কি, এখানকার এই কারেন্ট পাবো না, কারেন্টে কি আছে I minus two আছে, আর I minus two থাকা মানে কি এই কারেন্টটা পাইলাম, আর কারেন্ট পাওয়া মানে এখানে ভোল্টেজটা পাইলাম, আর এই ভোল্টেজটা আমাদের কি হবে, এই ভোল্টেজের সমান হবে, শাখার ভোল্টেজ সমান হবে, তাই তো? আচ্ছা এখন দেখো আমরা একটা কি করবো, এখানে কেবিএল ইউজ করবো, ঠিক আছে? সবাই লেখো ইউজিং কেভিএল, ঠিক আছে। তাহলে আমরা প্রথমে এই পয়েন্ট নিলাম, এই পয়েন্ট কি পজিটিভ, এই পয়েন্টগুলো দিতে হবে এখন, বুঝবো না তোমরা এটা? হ্যাঁ, এটা প্লাস এটা মাইনাস, তাই তো? তাহলে দাও একশো বিশ ভোল্ট পজিটিভ, একটা গ্যাপ দিয়ে পরেরটা মাইনাস কত, মাইনাস কত বারো আই, ঠিক আছে। তাহলে এখানে কারেন্ট কত আমাদের I, resistance কত আছে বারো, ঠিক আছে। আচ্ছা, তারপর কত আছে আমরা এই শাখা তো নিতে পারতেছি না, কারণ কি আমার লাগবে হচ্ছে এই শাখা নাকি। আচ্ছা, তাহলে কি হবে আমাদের এখানে রেজিস্ট্যান্স কত আছে বিশ এবং কারেন্ট কত আছে I minus two আছে, হ্যাঁ ঠিক আছে। আর তোমার রেজিস্ট্যান্স নাই, তাহলে কত হবে জিরো। দেখো তো এখান থেকে আয়ের মান কত আসে, করতে পারবা? দেখো ভেঙে ভেঙে করি, একশো বিশ মাইনাস কত বারো I minus কত বিশ I plus কত চল্লিশ সমান সমান কত জিরো। তাহলে আমাদের আই আছে কয়টা বারো আর কত বিশ মাইনাস কত বত্রিশ নাকি, দুই পাশে নিয়ে গেলে কত হবে প্লাস বত্রিশ। আর আমার রেজিস্ট্যান্স কি আছে একশো বিশ আর চল্লিশ কত যোগ করলে একশো ষাট, আই কত আসবে, আই আসবে আমাদের কত ফাইভ এম্পিয়ার, ঠিক আছে না? আই পেলে কি মোট কারেন্টটা পাইলাম, আমার লাগবে কি এই শাখার কারেন্ট, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই শাখার কারেন্ট কত হবে আমাদের, বিশের কারেন্টটা কি হবে আমাদের I minus two সমান সমান কত হবে five minus two three ampere, ঠিক আছে না? এখানকার মানে ভোল্টেজ কত হবে এখন, এই ভি টোয়েন্টি যে কথা আর কত ভি আর একই কথা না? হ্যাঁ, তাহলে কত বিশ গুণন থ্রি ষাট ভোল্ট, তাই তো? আচ্ছা, আমরা কি ভোল্টেজ পাইছি, ঠিক আছে না? আবার এদিকে আমার কি দেওয়া আছে কারেন্টও দেওয়া আছে, তাহলে আর সমান কত হবে আমাদের ভি আর ভাগ কত আই আর, তাহলে কত ষাট ভাগ কত, এখানে আমার অ্যাম্পিয়ার দিয়েছে কত দুই, তার মানে কত হচ্ছে এখানে তিরিশ ওহম। এই বোঝা গেছে? কারো সমস্যা আছে? আমাদের আর দেখতে হবে কি যে আমরা কি বের করতে যাচ্ছি, আমরা বের করবো কি আমরা রেজিস্ট্যান্স। রেজিস্ট্যান্স মানে কি আমার লাগবে কি ভোল্টেজ লাগবে কারেন্ট লাগবে, এই টার্গেট আমার টার্গেটটাকে ফাইনাল করতে হবে, ঠিক আছে। আমরা কি বের করবো এটা ধরে আমরা আস্তে আস্তে আগাবো, ঠিক আছে। আচ্ছা, পরেরটা দেখো, এটা খেয়াল করো সবাই, ঠিক আছে? এটা অনেকে ধরতে পারে না, মনে হয় অনেক সহজ, কিন্তু কি অনেকে এটা কি ধরতে পারে না। আচ্ছা এটা না, আগে প্রথম দিকে আসি, এই নাম্বারটাকে দেখো, এখানে যেটা বলা হয়েছে সেটা কি আর এ মান, একইভাবে কি আর এ মান চাইছে আমাদের, ঠিক আছে না? এই আর এ শুধু কি দেওয়া আছে আমাদের, ওয়াটটা দেওয়া আছে, ঠিক আছে, পাওয়ারটা দেওয়া আছে, আর আমাদের এখানে ভোল্টেজ দেওয়া আছে আর রেজিস্টারগুলোর মান দেওয়া আছে। আচ্ছা এখন দেখো, হ্যাঁ পাওয়ার দেওয়া আছে, ঠিক আছে না, তাই তো? আচ্ছা তো এখান থেকে দেখো আমরা যদি কেবল ইউজ করি আমার লাগবে কি কারেন্ট, সবার ক্ষেত্রে কারেন্ট কি হবে সেম সেম, কারেন্ট সবার কি সেম না, আই হবে। মানে কেবল ইউজ করতে আমার লাগবে কি রেজিস্ট্যান্স লাগবে আর কি কারেন্ট লাগবে। এটা ক্ষেত্রে আমার রেজিস্ট্যান্স আছে কারেন্টও আছে, রেজিস্ট্যান্স আছে কারেন্টও আছে, কত আই। এর ক্ষেত্রে রেজিস্ট্যান্স আছে কিন্তু কি কারেন্ট নাই, কারেন্টটা রেজিস্ট্যান্স হতো না আর কি কারেন্টটা কি হতো না, তবে একটা কি জানা মান লাগা জানা মান লাগবে না। তো আমাদের এই ওয়াট থেকে কি বের করবো আমরা, এখান থেকে আমরা বের করবো ভোল্টেজটা বের করবো, ঠিক আছে? দেখো তো কিভাবে বের করা যায়। আমরা পি সমান কি জানি, ভি স্কয়ার বাই কত আর না, আমরা কি জানি I square কি জানি আর জানি, আবার কি জানি পি সমান ভিআই জানি, ঠিক আছে? তাহলে আমাদের কোনটা নিলে আমাদের ইজি হবে দেখো তো, আমার লাগবে কি এখানে কেবিএল লাগবে, কেবিএল মানে কি ভোল্টেজ, ঠিক আছে না? তো এখানকার মধ্যে আমাদের কোনটা সহজ হবে, আমরা এখানে ইয়া ভোল্টেজের মানও জানি না, আরও জানি না, আইও জানি না, আরও জানি না, ঠিক আছে? কোনটা আমাদের এখানে কি আছে, এটা আমাদের সুইটেবল না, আর এখানে কি আছে আমাদের ভোল্টেজ আছে, তাহলে আমরা ভি সমান কি লিখতে পারি, পি বাই I লিখতে পারি। পি কত আমাদের, পি হচ্ছে চব্বিশ আই, ঠিক আছে? তাহলে দেখো আমরা এখানে কি ভোল্টেজ পাইলাম, আর এ ভোল্টেজ পাইলাম, চার এ ভোল্টেজ পাইলাম, দুই এ ভোল্টেজ পাইলাম, এখানে ভোল্টেজ আছে, ঠিক আছে? আমাদের সূত্র কিন্তু কি সিম্পল, কিন্তু আমাদের কোনটা নিতে হবে সেটা কিন্তু আমাদেরকে বোঝার বিষয়। তা আমি এটা কেন নিতেছি, কারণ আমাকে কি লাগবে ভোল্টেজ লাগবে, আর যেখানে আমাদের পি এর মান হচ্ছে কি জানা। আর তুমি যদি কি এটা নিতা, পি সমান কত ভি স্কয়ার বা কত আর, ঠিক আছে? তাহলে আমরা কিন্তু এই কারেন্টটা আমরা পাইতাম না, কারণ আমরা জানি কি এই ক্ষেত্রে আমার অজানা কত, কত আই, এটা ক্ষেত্রে অজানা কত আমাদের আই, তারপর এটা ক্ষেত্রে আমার অজানা কি রাখতে হবে, আই তো রাখতে হবে নাকি, তাই তো? আমরা এটা এটা কেন নেই, কারণ এটার মধ্যে আমার কি নাই, ভোল্টেজটা নাই। আমরা এটা কেন নিয়েছি, ভোল্টেজও আছে পিও আছে, এটা সবাই বুঝতে কেন তাই বলো। আচ্ছা তাহলে আমরা অঙ্ক শুরু করি।
এটা পজিটিভ, এটা কি নেগেটিভ, পজিটিভ নেগেটিভ। আচ্ছা দেখো প্রথমে নেবে কত চব্বিশ ভোল্ট প্লাস, ঠিক আছে চব্বিশ, একটা গ্যাপ দিয়ে পরেরটা নাও, তাহলে কত হবে মাইনাস কত টু I, ঠিক আছে, মাইনাস কত ফোর I, ঠিক আছে, তারপর কত হবে মাইনাস কত চব্বিশ ভাগ আই হবে, বুঝে গেছে? সবগুলো কিসে আসছে আমাদের ভোল্টেজ আসছে না, হ্যাঁ এটা আমাদের কিসে আসছে ভোল্টেজ আসছে কিন্তু, ঠিক আছে, এটাও ভোল্টেজে, এটা আমাদের কি সবগুলো ভোল্টেজ আসছে, কেবিএল মানে কি সবগুলো ভোল্টেজ না? আচ্ছা এখন দেখো এটা কিভাবে লেখা যায়, চব্বিশ মাইনাস কত সিক্স I minus কত চব্বিশ ভাগ কত আই সমান সমান কত জিরো। তাহলে এখান থেকে এটা লেখা যায় চব্বিশ সমান চব্বিশ সিক্স I plus কত চব্বিশ বাই, হ্যাঁ লসাগু নাও তো কত হয় এখানে সিক্স I square plus কত চব্বিশ, এটা কত আছে চব্বিশ, তাই তো? তাহলে এখান থেকে কত আসে দেখো তো, তাহলে চব্বিশ I six I square minus কত না প্লাস কত চব্বিশ। তাহলে আমার কি করতে হবে আই স্কোয়ারটা সামনে রাখতে হবে, মাইনাস কত পরে I term আসবে প্লাস কত চব্বিশ। হ্যাঁ দেখো তো কত হয় ছয় কমন নিলে, তাহলে I square minus কত মাইনাস কত ফোর I না, ফোর I plus কত ফোর, ঠিক আছে। তাহলে এটা দেখো তো কি আসে, এটা A minus B whole square সূত্র পাচ্ছে না, A minus B whole square সূত্র পারে না, তাহলে কি হবে I minus two whole square, তাহলে আই সমান কত হবে আই সমান কত হবে টু, ঠিক আছে না? আই সমান যদি টু হয় এবার এখানে কি দেওয়া আছে পাওয়ার দেওয়া আছে, আর বাই করতে পারবো না, আই দেওয়া আছে পি দেওয়া আছে, তুমি বাই করবে কি আর, সূত্র কি পি সমান কত I square আর না, এই যে পি সমান কত আমাদের I square আর, লাগবে কি আর, তাহলে মানে কি পি ভাগ I square, P ভাগ কত I square, ঠিক আছে না? হ্যাঁ পি এর মান কত চব্বিশ, আই এর মান কত টু, স্কোয়ার করলে কত হয় দেখো তো সব মিলে ছয় ওহম, তাই তো সিক্স ওহম। এই বুঝতে সবাই এটা ক্যালকুলেশন কিন্তু সোজা, আমাদের বোঝার বিষয় হচ্ছে কেবলটা আমি কিভাবে ইউজ করবো, ঠিক আছে, মানে কোন সূত্র নিয়ে ফেলাবো।
ঠিক আছে? আচ্ছা পরেরটা দেখো, এটা আমাদের কি দেওয়া আছে? টোটাল রেজিস্ট্যান্স দেওয়া আছে আর টি। প্রথম দ্বারা কি দেওয়া আছে? ওয়াট দেওয়া আছে, ঠিক আছে, পাওয়ার দেওয়া আছে। পরেরটা কিছু দেওয়া নাই, পরেরটারও কি দেওয়া আছে? পাওয়ার দেওয়া আছে, সাথে কি দেওয়া আছে? রেজিস্ট্যান্স দেওয়া আছে। তাহলে একটা কুলো আমরা পাইছি কোনটা? লাস্টেরটার থেকে আর থ্রি মান দেওয়া আছে আর কি দেওয়া আছে? আর পাওয়ারটাও দেওয়া আছে, ঠিক আছে না? হ্যাঁ, তাহলে এখান থেকে I by করতে হবে না? দেখো তো কত আসে, আই কত আসে দেখো তো। আমরা আই সমান কি জানি? পি সমান কি জানি তাই বলো, পি সমান কি জানি? I square আর না? তাহলে আই সমান কি হবে? রুট পি বাই কত? আর, তাই তো? হ্যাঁ, কোথায় ভোল্টেজের মান ই না, এটা ই তো চাইছে আমাদের। আচ্ছা দেখো শুরু করি, শেষ হবে। তাহলে আমরা এটা সরাসরি লিখছি, বুঝছো? আর পি সমান কি জানি? I square আর না? হুম, I square আর হলে কি হবে আমাদের? এখান থেকে আমরা শুধু আই লাগবে। তাহলে দেখো তো পি এর মান কত? এইট, ঠিক আছে না? আর এর মান কত? ওয়ান। এটা মান কত আসে? টু রুট টু, ঠিক আছে? আচ্ছা ভগ্নাংশ করলে ভগ্নাংশ আসবে, সমস্যা নাই। আচ্ছা এখন দেখো তুমি আই পাইছো, ঠিক আছে না? আই যদি পাও তুমি এখানকার কি আর ওয়ান বাই করতে পারবে না? আর ওয়ান বাই করতে পারবে না? তুমি কারেন্ট জানো, এখানে তুমি পাওয়ার জানো, তাহলে আর ওয়ান বাই করতে পারবে না? এই সূত্র তুমি কিভাবে করবে? আবার আর বাই করবা, আর আর সমান কি হবে? P by I square. তাহলে আমাদের আর ওয়ান কত হবে? পি বাই I square, তাই তো? আচ্ছা তাহলে এক্ষেত্রে আমাদের পি কত দেওয়া আছে? এটা হচ্ছে পি ওয়ান, ঠিক আছে? পি ওয়ান দেওয়া আছে কত আমাদের? ষোলো, আই হচ্ছে কত আমাদের? Two root two whole square হবে। দেখো তো কত হয়, তাহলে দুই আসে না? দুই তো মনে আসে, টু আসে তো নাকি? টু। এখন দেখো তুমি আর ওয়ান জানো, আর থ্রি জানো, আর টু বের করতে পারবে না, কারণ আমাদের টোটাল রেজিস্ট্যান্স দেওয়া আছে। আমরা আর টি সমান কি জানি? সবগুলো যোগ হবে না? আর ওয়ান যোগ আর টু যোগ আর থ্রি, যেখানে তোমার কি আছে আর ওয়ান এবং আর থ্রি মান দেওয়া আছে, মানে আমরা আর ওয়ান হচ্ছে কি করছি বের করছি, আর আর থ্রি দেওয়া আছে, আর আর থ্রির মান তো দেওয়া আছে বত্রিশ, আর ওয়ান কত দুই, আর টু বের করবো, আর আর থ্রি মান দেওয়া আছে কত ওয়ান, সব মিলে দেখো তো আর টু কত আসে উনত্রিশ, তাই তো? উনত্রিশ ওহম। তাহলে কি কি গেল দেখো তো, আর ওয়ান গেল, এটা গেল, আই গেছে, আর টু।